বন্ধুরা, এই যে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স হচ্ছে যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা বড় ওয়ে। এই যে দেখুন, তরফদার ফ্রী অ্যাম্বুলেন্স সার্ভিস। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাঘারপাড়া থানার ধলগ্রাম ইউনিয়ন থেকে বলছি। এটা অত্যন্ত আমার কাছে কি বলবো, আমি অত্যন্ত ভালো মনের মানুষ ছাড়া এরকম এত বড় একটা কাজ কখনোই কেউ করতে পারে না। আর এত বড় উদ্যোগ সে কিভাবে নিল, ধলগ্রাম ইউনিয়নেরই সন্তান, আমার অত্যন্ত কাছের বন্ধু শাহিনুর ইসলাম এমন একটা কাজ করেছে যা দেখেই আমি একদম খুশিতে আত্মহারা। কারণ হচ্ছে যে আমাদের ধলগ্রাম ইউনিয়নটা হচ্ছে যে অত্যন্ত দরিদ্র অঞ্চল, আর এই দরিদ্র অঞ্চলের মানুষের পাশে থাকা, এতে একজন দরিদ্র মানুষের পাশে থাকা যে কত বড় একটা মহৎ কাজ। চলুন আমরা দেখে আসি কিভাবে পাশে থাকলো। এই যে সেই শাহিনুর ইসলাম, আমার খুব কাছের বন্ধু। তো আমি বন্ধুর কাছে জানতে চাই, শাহিনুর, এই চিন্তা, মানুষের পাশে এইভাবে থাকার চিন্তাটা কিভাবে এলো?
সন্তুষ্ট। আসলে এটা তো ব্রেনে আসা কি, আসলে দীর্ঘদিন ছোটো থাকতে গাড়ি চালাই, প্রায় 17-18 বছর জানিস, ছোটো থাকতে গাড়ি বিষয়।
হুম হুম হুম
একটা রোগী যখন যায় বাইক করে বা প্রাইভেটে, তুই জানিস না যে কী করে, আসলে শুতে পারে না, বসতে পারে না। তারপরেও কিছু কিছু লোক আছে, দেখা গেল অক্সিজেনের দরকার আছে, কিন্তু তুই তো জানিস।
হুম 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 হুম
তা এত বড় কষ্ট করে যায়, তা একদিন চিন্তা করলাম আসলে এইগুলো মানুষ কীভাবে কী করা যায়, দেখি দেখা যাক। একদিন চিন্তা করলাম যে একটা অ্যাম্বুলেন্স বানাই দেখি, মানে সেদিনই করছি, করে পরে দেখলাম যে যা একটু জিনিসটা খারাপ না, মানুষের যদি উপকার হয় হোক আলহামদুলিল্লাহ।
হুম।
সেইভাবে উদ্যোগটা নেওয়া।
বিষয়টা হচ্ছে যে অ্যাম্বুলেন্সে অক্সিজেনও আছে না?
হ্যাঁ আছে, অক্সিজেন আছে, ভিতরে আছে,
আলহামদুলিল্লাহ, একটা মানে অ্যাম্বুলেন্সের যাবতীয় যা থাকার দরকার সেগুলোই আছে।
ভিতরে দেখ, ভিতরে আছে,
হ্যাঁ,
ভিতরে সব আছে,
আমরা দেখব কেমন কি অবস্থা।
ভিতরে সব আছে।
বাহ, সুন্দর।
ওই যে একটা অক্সিজেন আছে হয়েছে, সবই
বন্ধুরা, ওই যে অক্সিজেন আছে, এই যে অক্সিজেন আছে, খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ।
সিট টিটির অবস্থাও খুবই ভালো। আমার ক্যামেরাটা ভালো না, যদিও কমা দামি মোবাইল, যে কারণে আমি ব্লগটা সঠিকভাবে করতে পারতেছি না, আর ওয়েদারটাও ভালো না। তো সবাই, এইটা শুধু দরিদ্র মানুষের জন্য না, এটা সকলের জন্য উন্মুক্ত। সবাই শাহিনুরের জন্য দোয়া রাখবেন, সবাই শাহিনুরের জন্য দোয়া রাখবেন। এবং যদি কখনো এরকম রাত 1টার সময় 2টার সময় সমস্যা হয়, তাহলে আমার দেখাই দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটায় আপনি যে কোনো মুহূর্তে কল করে আপনি অবশ্যই সেবা পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই সাথে থাকবেন এবং আমার ভাই বন্ধু শাহিনুর ইসলাম, ওর জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া রাখবেন, অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহিনুরের এই মহৎ চিন্তাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তার এই মহৎ চিন্তাকে কাল রোজ কিয়ামতের ময়দানে তাকে যেন সুফল বয়ে নিয়ে আসে, তার আমলনামা যেন ডাইন হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেয়, আমরা সেই দোয়া করি। এবং এহকাল পরকাল দুই কালেই তাকে যেন সম্মানিত মানুষ বানায়। সবাই তার জন্য দোয়া রাখবেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, অবশ্যই সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।